আসসালামু আলাইকুম। তো চলো আজকে আমরা শুক্রবার জুমা নামাজ পড়ে আসি। জুমা নামাজ পড়ে তানজিমও যাবে না? তুমি থাকো, আমরা তিনজন যাই, তুমি বড় হইয়া তারপরে যাইবা। যাই, তুমিও যাবা। শুক্রবারে নামাজ পড়ে আসি। আর ফরিদা তুমি ই করো, আজকে পোলাও আর মাংস রান্না করো। আবহাওয়া ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি দিন, মজা করে খাওয়া যাবে ইনশাল্লাহ। নামাজ পড়ে আসি।
আচ্ছা তাহলে যাও তোমরা মসজিদে।
হ্যাঁ আসো আসো সবাই আসো আসো আসো। বাবা তুমি থাকো কেন? টাটা দাও বাবা, টাটা।
সব কিছু কাটাকাটি করে রেডি করে নিয়ে আইছি। এখন ছেলে আবার নামাজ পড়ার সময় বলে গেছে যে আম্মু বেগুন ভাজি করো, তাই বেগুনটা ভাজি করি। তেল দিয়ে দিলাম, মানে এক এক করে বেগুনটা দিয়ে দিই। বেগুনটা ডাইকে দিলে সিদ্ধ হইবে না। তানজিম কি করো? চিপস খাও। নামাজ পড়বার যাওয়ার সময় কান্নাকাটি জোর করে রাইখে গেছে। নামাজ পড়ে চলে আসলো।
কে আব্বু এখানে বসে কি করো তানজিম? চেয়ারের উপর আরাম করে বসে টিভি দেখতে চাও নে? দেখি, হ্যাঁ এই যে এগুলা দেখতে চাও।
বেগুন ভাজি হয়ে গেছে, এখন নামেনি। এই তেলে এলাচ আর দারুচিনি দিয়ে দিই, জিরে। পেঁয়াজটা হালকা ভাজি করা হয়ে গেছে, এখন লবণ দিয়ে দিই পরিমাণ মতো। দিয়ে দিই আদা রসুন বাটা, হালকা একটু পানি দিয়ে দিই, হাতি আছে। দিয়ে দিই ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিই হলুদের গুঁড়া, দিয়ে দিই একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্যে। মশলা কষানো হয়ে গেছে, ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিই। কষানো হতে থাক।
এখন একটু গরম মশলা দিই, এখন একটু গরম মশলা দিয়ে না দিই। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিই। পোলাও রান্না করার জন্য তেল দিয়ে দিই, গরম মশলার দারুচিনি, পেঁয়াজ দিয়ে দিই। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজি করে নিছি। এখন পোলাওর চালটা দিয়ে দিই। চাষি পোলাওর চালটা তো ভালো বেশি।
হ্যাঁ, গানটাও ভালো।
এখন হালকা একটু ভাজা ভাজা করে নিই। পোলাওর চাল যত সুন্দর ভাজা সুন্দর ও ভালো, তত পোলাও ঝরঝর হয়। পোলাওর চাল ভাজা ভাজা হয়ে গেছে, এখন গরম পানি দিয়ে দিই।
ভাজা ভাজার একটা মিষ্টি গন্ধ আসছে, ঘ্রাণটা বেশ।
দেখি গরম পানি দিয়ে দিই এখন, আর একটু পানি লাগবে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। পোলাওয়ের চালের পানি শুকায় গেছে, এখন একটু
তানজিম আমার কাছে আসো বাবা, তুমি আসো, আমি কোলে নেই, আসো, আমি কোলে নেই বাবা।
এক জায়গায় কইরে গাইতে। আসো আসো আসো, হয়ে গেছে হয়ে গেছে। তুমি ওরা নিয়ে যাও, নিয়ে যাও, আসতেছি।
আচ্ছা আসো আসো, তুমি আসো আসো আমার কাছে।
আর গোসল করাই দেওয়া লাগবে, যাও। পোলাওটা ঢাকনা খুলে দেখি পোলাও কিরকম আছে। বাহ, ঘি রান্না বের হয়েছে
খাইতে এখনই তো খাইতে মন চাই,
একবারে।
একেবারে ঝরঝরা।
বাহ বাহ, পোলাও যা সুন্দর হইছে দেখছো? হ্যাঁ,
হ্যাঁ, একেবারে ঝরঝরা হয়ে গেছে।
একদম ঝরঝরা পোলাও।
ঝরঝরে ঝরঝরে পোলাও খাইতেও মজা বেশি, টেস্টি হয় ঝরঝরা পোলাও।
তারপর পোলাওতে তেলও বেশি দেয়নি তো, তেল কম দিছি। তেল দিলে পোলাও খাওয়া যায় না, মুখ আগেই মাইরে আসে না। সবাই খাইতে বসে গেছে।
ডানা দেখাও, ডানা দেখাও বাবা, ডানা দেখাও।
তানজিমরে দেও,
তুমি কি নিবে?
আজকের পোলাও দেখো, এই দেখো একেবারে ঝরঝরে, একটার সাথে আর একটা ভাত একটু লাগে নেই, একেবারে ঝরঝরা।
পোলাওটা যখন সুন্দর হয়েছে।
গরম তো, তারপর ঠান্ডা হলে না আরো একেবারে আরেকটা তার একটা সাইডা ছেড়ে যাবে।
তুমি কি নিবে? কিছু নিবে না?
এমনিতেই তো সারাই একেবারে ঝরঝরা, ভালো হয়েছে, খাইতেও টেস্টি হবে। দেখি শুরু করি।
তুমি কি নিবে? আলু নিবে?
আমার এক খালা মাংস দিয়ে পোলাও খাইলে খাই না, কিন্তু এমনি যদি খায় এক প্লেট খাইবার পারবো,
পোলাও চাইতে, পোলার মধ্যে মাংস চাইতে এমনি হয়।
এমনিই খাই পোলাও।
আমি এই বেগুন ভাজি দিয়ে শুরু করলাম। কাঁচামরিচ ভাজি করছো, এই কাঁচামরিচ তানজিম মাংস দেও, আরে খালি আলু দিছো কেন? এক টুকরা দেও, যেটুক না খাইলে খাইবো, না খাইলে রেখে দেবো। একটু লেগ একটা না একটা বাবা।
আচ্ছা, দিব না, দিব না। ঠান্ডা
ও বিপরীত বিপরীত শব্দ ব্যবহার করে, ঠান্ডা রে গরম।
গরম।
তানজিম আজকে আলু খাইতেছে।
বেগুন দিয়ে খাইলাম, এবার মাংস দিয়ে খাওয়ার পালা। আলুটা একেবারে এই মোমের মতো গলে গেছে। দেখো তানজিম আবার চেয়ার পরিবর্তন করা শুরু করে দিছে। বাইরে উঠাই দিল চেয়ার থেকে, বাইরের চেয়ার নিয়ে দখল করলো, আর নিজের চেয়ার বাইরের সাইডে দিল। এই চেয়ার আইসা এই যে খাওয়া শুরু করছে। আব্বু আব্বু কি নো। আচ্ছা পানি পড়ছে, পরে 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 খাই নাও। মজা বাবা নাই। আজকে তোমার কি হয়েছে?
কিছু জানে।
আজকে তোমার পোলাও রান্না বেশ ভালো হয়েছে, যেমন ঝরঝরা হয়েছে। কে মাহিন তামিম একেবারে ঝরঝরে সুস্বাদু হয়েছে, সাথে মাংস দেওয়া ভালো হয়েছে, বলছে ভালো।
মজা।
তারপরে স্বাদটা হয়েছে, সাথে আলু দিয়েছে মাংসে, এই আলুটাও এটা মোমের মতো বলছে। কি? আচ্ছা না খাই নাও, খাই নাও। হ্যাঁ ওকে। আমরা আজকে শুক্রবারের দিন, অফিস বন্ধ, সবার সাথে সময় দিতে পারতেছি, একসাথে খাইতে পারতেছি, এটাই তো ভালো। প্রতি শুক্রবারে যদি এরকম বাসায় থাকা যায়, সবার সাথে এরকম সময় একসাথে খাওয়া দাওয়া, একসাথে থাকা, আনন্দের বেশ। যেমন এই আজকে আনন্দ করে একসাথে সবাই খাইতে কত ভালো না বাবা? ঠান্ডা না। এই পর্যন্তই ছিল আজকের আমাদের ভিডিও। পানি খাবে বাবা, আমি খাওয়াই দিই।
এই পর্যন্তই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমাদের এই ভিডিওটি। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর দেখা হবে পরবর্তী কোন ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।